দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন কাঠা জমিতে, ওনার জমি আছে প্রায় চার কাঠা, আমরা তিন কাঠা ব্যবহার করছি। তিন কাঠা জমির ওপরে দুই ইউনিট একটা পাঁচতলা বাড়ি Plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা সাইড থেকে দেখলে বাড়িটাকে ইউনিক দেখা যাচ্ছে এবং বাড়িটার ছাদটাকে চমৎকার ডেকোরেটেড করা হয়েছে। আমরা প্রত্যেকটা বাড়ির ছাদে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি, বাচ্চাদের বসার জন্য জায়গা রাখি আলাদা, বড়দের বসার জন্য আলাদা জায়গা রাখা হয়। সব মিলায় এটাকে মিনি পার্কের রূপ দেওয়া হয়। দর্শক মণ্ডলী, আমি Engr Tutul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এ বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি যখন বাড়ির ডিজাইন করবেন, আমি সবসময় এই কথাটা বলে থাকি, অবশ্যই একটা কনসালটিং ফার্মের কাছ থেকে ডিজাইনটা করবেন, তাহলে ডিজাইনটা সুন্দর হবে, আপনার খরচ কমবে, বাড়িটা সেভ হবে, সব মিলে আপনি একটা অসাধারণ বাড়ি বানাতে পারবেন। আর বাড়ির ডিজাইন যদি খারাপ হয়, যে বাড়ির ডিজাইনটা যদি ভালো না হয়, তাহলে কিন্তু আপনি কোটি টাকা খরচ করেও কিন্তু বাড়ি কিন্তু সুন্দর করতে পারবেন না। তাই আমি সবসময় বলবো এবং সবসময় বলি, বাড়ির জমি জমিটা কেনার পরে প্রথম কাজ থাকবে একটা ভালো ডিজাইনারের কাছে, একটা কনসালটিং ফার্মের কাছে গিয়ে, যাদের অনেকগুলো ইঞ্জিনিয়ার আছে তাদের কাছে গিয়ে এই বাড়ির ডিজাইনটা তৈরি করে নেবেন। তখন একটু খরচ বেশি হইলেও কিন্তু মনে হবে প্রাথমিক পর্যায়ে একটু খরচ বেশি মনে হচ্ছে, কিন্তু বাস্তবিক পক্ষে কিন্তু আপনি লাভবান হবেন এবং আপনার বাড়িটা সুন্দর হবে। দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাচ্ছে। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম লম্বা জায়গা, আপনি এখানে দেখছেন বাষট্টি ফিট লম্বা এবং চল্লিশ ফিট চওড়া জায়গা। এটা এন্ট্রেন্স আছে, এখানে আপনার একটা দোকান রাখা হয়েছে, একটা অফিস রাখা হয়েছে, বাকি জায়গাটা আপনাকে পার্কিং জোন রাখা হয়েছে, সিঁড়ি আছে, লিফট আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে। এই হচ্ছে মোটামুটি আমাদের গ্রাউন্ড ফ্লোরটা। আমি আপনাকে মূলত ফার্স্ট ফ্লোরটা দেখানোর চেষ্টা করব, অর্থাৎ টিপিক্যাল ফ্লোর Plan টা দেখানোর চেষ্টা করব, কী করে দুইটা করে ইউনিট সাজানো হচ্ছে। তো পার্কিং জোন দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ বি, এতে এগারোশো স্কোয়ার ফিট, বিতে আটশো বিরানব্বই স্কোয়ার ফিট রাখা হয়েছে। তো ইউনিট এতে যখন ঢুকবে তখন এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, অনেক বড় ড্রয়িং রুম, একটা এল শেপের dining drawing dining L shape করা হয়েছে। এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর এখানেও একটা বারান্দা রাখা হয়েছে, স্লাইডিং ডোর দিয়ে রাখা হয়েছে, যাতে এখানে পর্যাপ্ত ভেন্টিলেশন এবং ডাইনিংয়ে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে সেই ব্যবস্থা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে, আর এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ইউনিট এ সাজানো হয়েছে এগারোশো স্কোয়ার ফিটের মধ্যে। যখন ইউনিট বিতে যাবে তখন আটশো বিরানব্বই স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, আর এখানে তিনটা বেডরুম সাজানো হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি এখানে যদিও আপনার আটশো বিরানব্বই স্কোয়ার ফিট, তারপরেও কিন্তু এখানেও তিনটা বেডরুমের তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সমানে সাজানো হয়েছে। তো আমি যদি দেখাই, এখানে ড্রয়িং রুম হলে এখানে ডাইনিং আছে, এল শেপের ড্রয়িং ডাইনিং, আর এখানে কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, আর এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে আপনার কম্বিনেশনটা এরকম ছিল। তো দর্শক মণ্ডলী, এখন আমি মূলত দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এ ধরনের বাড়ি যদি আমি করতে চাই, যদি পাইলিং ছাড়া আমি হিসাব করি, তাহলে ফাউন্ডেশনে পাইল ফাউন্ডেশন বলতে আমি এটা হচ্ছে footing, short column, grade beam পর্যন্ত বোঝাচ্ছি, এ পর্যন্ত প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। তারপরে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদের জন্য আপনার ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এরকম একটা ছয়তলা পাঁচতলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে আপনার সত্তর লক্ষ টাকা হলে এরকম স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর আমি যদি এই বাড়িটা এরকম ছবির মতো করতে চাই, পাইলিং সহ, লিফট সহ, আপনার কাস্টিং সহ, গাঁথনি, প্লাস্টার, রং, জানলা, দরজা সব সহ যদি আমি এরকম কমপ্লিট করতে চাই বাড়িটা, তাহলে এরকম একটা কমপ্লিট বাড়ি তৈরি করতে আমার দুই কোটি টাকা খরচ হবে। পাঁচতলা এরকম একটা কমপ্লিট তিন কাঠার উপরে এরকম একটা দুই ইউনিট পাঁচতলা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে আমার দুই কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।